প্রিয় দর্শক, যারা ব্রাহ্মণবাড়িয়া জেলাকে নিয়ে ট্রল করেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, আসলে ব্রাহ্মণবাড়িয়া জেলাকে নিয়ে চিনুন, জানুন, তারপর ব্রাহ্মণবাড়িয়া জেলাকে নিয়ে কথা বলুন। ব্রাহ্মণবাড়িয়া জেলা আসলে বিভিন্নভাবেই প্রসিদ্ধ। অর্থনৈতিকভাবে যেমন বাংলাদেশে ভূমিকা রাখছে, শিক্ষা সংস্কৃতিতে বাংলাদেশের বিভিন্ন মানে প্রখ্যাত দ্বীনে আলেম যেমন আছে, এখানে কিন্তু সাংস্কৃতিক ব্যক্তিবর্গ ছিল, উস্তাদ আলাউদ্দিন সহ। কিন্তু বিশেষ করে বর্তমান সময়ে আজকে দেখেছেন আপনারা বাংলাদেশের ইসলামী চিন্তাবিদ যিনি হেফাজত ইসলামের মহাসচিব মাওলানা জনাব সাজিদুর রহমান সাহেব, তিনি কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান। তিনি আজকে আমাদের প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছেন, দেখা করেছেন। তিনি ব্রাহ্মণবাড়িয়ার সকলকে নয়, সারা বাংলাদেশের সকল আলেম সমাজ এবং সাধারণ জনগণকে তিনি একটি আহ্বান করেছেন যে বাংলাদেশে আপনারা জানেন যে বাংলাদেশ এবং ভারতে দুই দেশের মাঝে একটি উত্তেজনা সৃষ্টি হয়েছে। কয়েকদিন ধরেই দুদেশেই বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়েছে, সাম্প্রদায়িক দাঙ্গার হওয়ার একটি সম্ভাবনা রয়েছে এবং অনেকে আবার বিভিন্নভাবে লেখালেখি করছে যে দুই দেশে যুদ্ধ হয়ে যেতে পারে এরকম। আসলে এগুলো কিছুই না, যদি আমরা সকলে মিলে যার যার অবস্থান থেকে আমরা পদক্ষেপ নেই যে আমরা আসলে ব্রাহ্মণবাড়িয়া জেলাতে আমি আমি আপনাদেরকে বলি যে ব্রাহ্মণবাড়িয়া জেলাতে প্রচুর পরিমাণে কওমি মাদ্রাসা আছে এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা আলেমে দিন যারা আলেমের সংখ্যা অনেক বেশি। আপনারা জানেন বাংলাদেশের প্রখ্যাত আলেমে দিন বড় হুজুর যিনি ফখরে বাঙ্গাল, তারপর হেফাজত ইসলামের প্রায়ত আমির যিনি ছিলেন ফজলুল হক আমিনী, তার ওনার বাড়িও কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলাতে। এবং আপনারা জানেন জুবাইর রহমান আনসারী হুজুর যিনি বাংলাদেশে একজন প্রখ্যাত আলেমে দিন ছিলেন, ওনার বাড়িও কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে। বর্তমান মহাসচিব হেফাজতের ওনার বাড়িও কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে, সাজিদুর রহমান সাহেব। তো ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান যারা আলেম আছে তাদের জন্য কিন্তু বাংলাদেশে এই জেলাটিকে অনেক সুন্দরভাবে চিনে। এবং সাংস্কৃতিক ব্যক্তিবর্গ আপনারা জানেন যে ভারত উপমহাদেশের মাঝে সবচেয়ে বড় যিনি সাংস্কৃতিক ব্যক্তি ছিলেন আমাদের উস্তাদ আলাউদ্দিন খাঁ, ওনার জন্য কিন্তু সারা ভারত উপমহাদেশে এই ব্রাহ্মণবাড়িয়া জেলাকে চিনতেন। তিনি কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান ছিলেন। এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া জেলাতে রাজনৈতিকভাবে বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, বিভিন্ন রাজনৈতিক দলেই কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলার অনেক মন্ত্রী ছিল। সেই জন্য ব্রাহ্মণবাড়িয়া জেলাকে সবাই চিনে। ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশের এক অর্থনীতিতে অনেক বেশি ভূমিকা রাখছে। আপনারা জানেন যে আশুগঞ্জের সার কারখানা, আশুগঞ্জের নৌবন্দর, তারপর ব্রাহ্মণবাড়িয়া জেলা যেই কারণে সবচেয়ে বেশি বাংলাদেশের মানুষ চিনে তিতাস গ্যাস, সারা বাংলাদেশে এই তিতাস গ্যাস দিচ্ছে, হ্যাঁ, তারপরে আখাউড়া স্থলবন্দর, এইসব কারণে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলা অনেক বেশি প্রসিদ্ধ। সুতরাং আপনারা যারা মারামারির জন্য ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রসিদ্ধ নয়, সেটিকে আপনারা হাইলাইটস না করে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার অনেক বেশি অনেক বেশি কিছু আছে যেগুলোকে আপনারা তুলে ধরতে পারেন। বিশেষ করে বর্তমান যে আলেমে দিন হেফাজত ইসলামের যিনি মহাসচিব আলেমে দিন জনাব সাজিদুর রহমান সাহেবের বাড়িও কিন্তু ব্রাহ্মণবাড়িয়া। তিনি আজকে বাংলাদেশের এই দুই দেশের সম্প্রীতি বজায় রাখার জন্য উনি কিন্তু আজকে প্রধান উপদেষ্টার সাথে দেখা করে কথা বলেছেন এবং তিনি বাংলাদেশের সকলের প্রতি অনুরোধ করেছে হিন্দু মুসলিমদের মাঝে যেন কোনো দাঙ্গা না হয়, সবাই যেন সম্প্রীতি বজায় রেখে সুন্দরভাবে আমরা একসাথে চলি, তাহলেই কিন্তু আসলে কোনো দুই দেশে উত্তেজনা কমে যাবে এবং সরকারি যে পদক্ষেপগুলো নিয়েছে সেগুলো যদি সুন্দরভাবে প্রতিফলন হয়, বাস্তবায়ন হয়, তাহলে কিন্তু আস্তে আস্তে আমাদের যে দুই দেশের হিন্দু মুসলমানদের মাঝে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে সেটি কমে যাবে। আমি বিশেষ করে বলতে চাই যে ব্রাহ্মণবাড়িয়া জেলাতে যেরকম আলেমে দিন আলেমের সংখ্যা অনেক বেশি, মাদ্রাসা কওমি মাদ্রাসার সংখ্যা অনেক, কওমি মাদ্রাসা আছে এবং আলেমদের সংখ্যা অনেক বেশি। আবার বিপরীত দিকে হিন্দুর সংখ্যাও কিন্তু অনেক বেশি। এই শহরের মূল অনেক বড় বড় ব্যবসায়িকরা কিন্তু হিন্দু, অনেকে আছে হিন্দু ধর্মাবলম্বী এবং এই শহরটাতে একসময় প্রচুর পরিমাণের হিন্দু সম্প্রদায়ের লোক ছিল, এখনও আছে অনেক। সুতরাং আমরা মুসলিম এবং হিন্দুরা কখনোই এই ব্রাহ্মণবাড়িয়া শহরে দাঙ্গা হয়নি। বিশেষ করে স্থলবন্দর, যেখানে আখাউড়া স্থলবন্দর, সেখানেও কিন্তু আপনারা জানেন যে স্থলবন্দর যে আখাউড়াতে ওই উপজেলাতে আপনারা জানেন যে হিন্দু মুসলমানদের বসবাস। এই শহরে হিন্দু সংখ্যা অনেক বেশি। এখানে এসে একটি সম্প্রীতি দেখতে পাবেন যে হিন্দুদের যেই মানে শ্মশান যেই জায়গায় পাশেই আবার মুসলমানদের কবরস্থান, এটি বাংলাদেশে অনেক বড় একটি উদাহরণ। আবার একই জায়গায় হিন্দু হিন্দুদের যেই আখড়া, আপনি যেটা বলেন পূজা মণ্ডপ মন্দির, পাশেই একই বাউন্ডারির পাশে কিন্তু মাদ্রাসা। এই সম্প্রীতি আমরা আখাউড়াতে বজায় রেখেছি। কোনো দাঙ্গা নেই, হিন্দু মুসলমানদের মাঝে কোনো দাঙ্গা নেই, ব্রাহ্মণবাড়িয়াতে কোনো দাঙ্গা নেই। আমরা আসলে আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ট্রল করেন যে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ দাঙ্গা মারামারি, আসলে আমরা এরকম না। আমরা শিক্ষা সংস্কৃতিতে আসলে আমরা অনেক উন্নত। বাংলাদেশের অর্থনীতিতে আমরা আমাদের জেলা অনেক বেশি অবদান রাখছে। আমাদের জেলা একটি ইসলামিক দলের নেতৃত্ব দিচ্ছে, হেফাজতে ইসলামের যিনি মহাসচিব সাজিদুর রহমান সাহেব, তিনি নেতৃত্ব দিচ্ছেন। তিনি সকলের প্রতি ব্রাহ্মণবাড়িয়া জেলা এবং সকলের প্রতি তিনি অনুরোধ করেছেন যে যেন আমরা হিন্দু মুসলমানদের মাঝে কোনো দাঙ্গা সৃষ্টি না করি, সবাই যেন সম্প্রীতি বজায় রাখি। আমি আসুন আমি একটু সাজিদুর রহমান সাহেবের একটু বক্তব্য আপনাদেরকে শোনানোর ব্যবস্থা করি। আজকের মতো ওনার বক্তব্য শেষে আমি বিদায় নিব। আসসালামু আলাইকুম।
আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব, দল মত নির্বিশেষে। আমরা সেই কথাটা সেখানে বলেছি। অন্যান্য ধর্মাবলম্বী যারা ছিল তারা সেখানে স্বীকার করেছেন, তাদের তারা কোনো বৈষম্যের শিকার নয়, তাদের উপর কোনো প্রকার আক্রমণ হচ্ছে না, তারা কোনো প্রকারের ভয়ভীতিতেও নাই। আমাদের পক্ষ থেকে আমাদের মহাসচিব হযরত মৌলানা সাজেদুর রহমান সাহেব এখন আপনাদের সামনে কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
একদম মূল কথা বলবেন হুজুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সকলেই বাংলাদেশের নাগরিক।
সকলেই আমরা ভাই ভাই। কোরআনের আলোকে প্রমাণ যে সমস্ত মানব জাতি আদম সন্তান, এই হিসাবে আমরা ভাই ভাই। এই হিসাবে সাম্প্রদায়িক সম্প্রদায় সম্প্রীতি বজায় রাখা প্রত্যেক নাগরিকের জন্য কর্তব্য। আমরা বিশ্বাস করি এবং বেশ কয়েকজন অমুসলিম ভাই আজকে স্বীকার করেছেন বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না, বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, সাম্প্রদায়িক সম্প্রীতি নাই পাশের দেশে, সেখানে অনেক মসজিদকে শহীদ করা হয়েছে। আমাদের বাংলাদেশে একজন মুসলিমকে অমুসলিম কর্তৃক নির্মমভাবে প্রকাশ্যে দিবালোকে হত্যা করার পরে বাংলাদেশ শান্ত, কোনো দাঙ্গা হয় নাই, কোনো অঘটন ঘটে নাই। ফরিদপুরের মধুখালীতে হিন্দু সম্প্রদায়ের কর্তৃক আমাদের দুইজন হাফেজ ছাত্রকে হত্যা করা হয়েছে, তারপরেও কোনো বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা হয় নাই। আমরা এটা পুরা বিশ্বাস করি। আমরা যে কোনো সময় আশঙ্কা বোধ করি, আমরা অমুসলিম ভাইদেরকে পাহারা দেই, তাদের মন্দিরকে পাহারা দেই। আমরা সাংবাদিক ভাইদেরকে সহযোগিতা চাইব বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি প্রচার করার জন্য। এবং সাথে সাথে আমরা বলে আসছি, আমরা সকলেই দেশের স্বার্থে ঐক্যবদ্ধ আছি।